আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. দেখতে দেখতে তালের সিজন চলেই যাচ্ছে। আলহামদুলিল্লাহ তালের অনেক পিঠাই বানিয়েছি, তার মধ্যে অনেকগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি, আবার অনেকগুলো কিন্তু শেয়ার করা হয়ে ওঠেনি। তাই তো আজকে আবারও আপনাদের মাঝে তালের ভাপা পুলি পিঠা নিয়ে হাজির হয়েছি। তেল ছাড়া তৈরি একটা স্বাস্থ্যসম্মত পিঠা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা পাতিলে আমি দিয়ে দিয়েছি 1.5 কাপ পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হাফ কাপ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিব 1 কাপ তালের রস। তো পানিতে বলক চলে আসলে দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়া। আপনারা এই পর্যায়ে সুজিও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। তো চালের গুঁড়াটা আমি মিশ্রণের সাথে এইভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে লো মিডিয়াম হিটে থাকবে। মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে একটা সাইডে রেখে দেব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর একটা প্লেটে আমি পিঠার কামিটাকে তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি পুরটা তৈরি করে নেব। এর জন্য একটা পাতিলে দিয়ে দিয়েছি এলাচ, তেজপাতা, দারচিনি এবং দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ঘি। তো ঘিয়ের সাথে কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব 1 কাপ নারকেল কোড়ানো, এটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন। তো চিনিটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব 1/4 কাপ সুজি। সুজিটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তো সুজির সাথেও আমি নারকেলটাকে এভাবে 1 মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ পানি। আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন। তো আমি পরে যেহেতু অল্প একটু গুঁড়া দুধ ব্যবহার করব, এর জন্য এখানে পানি দিয়েছি। এখন মশলাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাও আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশ্রণটা যখন এভাবে ফ্যানের গায়ে থেকে উঠে উঠে আসবে তখনই কিন্তু বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। তো এটা অন্যদিকে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখন ও যে খামিরটা তৈরি করে রেখেছিলাম এটাকে আমি মেখে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার। এটা অপশনাল, না দিলে সমস্যা নেই। তো পিঠার খামিরটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প করে হাতে নিয়ে একটা ঘুল বলের মতো বানিয়ে তো হাতের সাহায্যে এভাবে চেপে চেপে মাঝখানটা আমি এভাবে ফাঁকা করে নেব। তারপরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে মুখটা এভাবেই বন্ধ করে দেব। আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ডিজাইন করতে পারেন। তো আমি এইভাবেই সবগুলোই বানিয়ে নেব। আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। অন্যদিকে একটা স্ট্রেনারে আমি আগে থেকেই তেল মেখে রেখেছিলাম, এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। একটা রাইস কুকারে আমি আগে থেকেই পানি সিদ্ধ করতে দিয়েছিলাম, তো পানিতে বলক চলে এসেছে। এখন স্ট্রেনারটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনার যেই ছিদ্রগুলো আছে ওগুলো আমি কটন বাড দিয়ে বন্ধ করে দিব। তো 20 মিনিট পর আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন এটাকে ঠান্ডা করে নিয়েছি আর একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ মজার, ভিতরে একদম নারিকেলের পুরে কিন্তু ভরপুর। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।